আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের দুই নম্বর প্রশ্ন আলোচনা করব। দেখো প্রশ্ন নাম্বার দুই, নিজের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর বলা আছে three five seven nine eleven, ধরি এ সমান সমান three five seven nine eleven. এ সেটের উপাদানসমূহ three five seven nine eleven. এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা এবং এরা এক থেকে বড়, তেরো থেকে ছোট। সুতরাং এ সমান সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং one less than x less than thirteen. ঠিক আছে, এগুলো লিখলে উত্তর হয়ে যাবে। খ number one two three four six nine twelve eighteen thirty six, ধরি এ সমান সমান one two three four six nine twelve eighteen thirty six. এ সেটের উপাদানসমূহ one two three four six nine twelve eighteen thirty six, মানে এই মানগুলো সেকেন্ড ব্র্যাকেট বাদ দিয়ে আছে লিখে দিবা। এখানে প্রত্যেকটি উপাদান থার্টি সিক্স এর গুণনীয়ক বা ছত্রিশের গুণনীয়ক। সুতরাং এ সমান সমান second bracket x belongs to N such that x thirty six এর গুণনীয়ক, এটা এখানে আছে লিখে দিবা। ঘ number four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six forty, ধরি এ সমান সমান কি four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six forty. এ সেটের উপাদানসমূহ four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six forty, মানে মানগুলো সেকেন্ড ব্র্যাকেট বাদ দিয়ে আছে লেখা দিবা। এরা প্রত্যেকে চারের গুণিতক এবং এদের সর্বোচ্চ মান ফর্টি বা চল্লিশ। সুতরাং এ সমান সমান second bracket x belongs to N such that x four এর গুণিতক এবং ফোর এবং এক্স এবং x less than equal forty, এখানে আছে লেখা দিবা। ঘ number plus minus four comma plus minus five comma plus minus six, ধরি এ সমান সমান plus minus four comma plus minus five comma plus minus six, second bracket আটকে দিবা। এখানে এ সেটের উপাদানসমূহ plus minus four comma plus minus five comma plus minus six, এরা পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের অন্তর্ভুক্ত হবে। সুতরাং এ সেটের উপাদানসমূহের প্রত্যেকটি বর্গ এবং ঘন নির্ণয় করে ফাইভ। এক সমান সমান প্লাস মাইনাস ফোর হলে তুমি প্লাস মাইনাস ফোরের স্কোয়ার করি, তাহলে স্কোয়ার করলে যেহেতু পাওয়ার জোড়, তাহলে প্লাস থাকলেও প্লাস হবে, মাইনাস থাকলেও প্লাস হবে, চার স্কোয়ারে ষোলো হয়ে যাবে। কিন্তু চারের কিউব করলে কি প্লাস মাইনাস চৌষট্টি হবে, পাওয়ার বিজোড়। এক সমান সমান প্লাস মাইনাস ফাইভ হলে স্কোয়ার মানে পাওয়ার জোড়, তাহলে হয়ে যাবে পঁচিশ, আর কিউব করলে হয়ে যাবে কি প্লাস মাইনাস একশো পঁচিশ বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
এক সমান সমান প্লাস মাইনাস সিক্স হলে যদি পাওয়ার জোড় দুই তাহলে ছত্রিশ হবে বা থার্টি সিক্স হবে। কিউব করলে পাওয়ার বিজোড় plus minus two hundred sixteen বা দুশো ষোলো। সুতরাং এ সেটের উপাদানসমূহ বর্গ এবং ঘন হলো sixteen, twenty five, thirty six, sixty four, one hundred twenty five, two hundred sixteen. ঠিক আছে? সুতরাং নির্ণয় set x belongs to Z such that x square greater than equal sixteen এবং x cube less than equal two hundred sixteen, এখানে অ্যান্সার লিখে দেবা। তাহলে তোমরা আজকে এই ক্লাসটা সুন্দর করে দেখো এবং প্রশ্নগুলো বুঝে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের কাছে আজকে ক্লাসটা অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও। আল্লাহ হাফেজ।